আসসালামু আলাইকুম। আজকে দেখেন যে গরুরে আজকে বাইন্দা রাখতাছি। এই বান্দানোর কারণ আছে একটা, ঠিক আছে? ভালো থাকতে ভালো লাগে না, মানে ছাড়া থাকতে আর ভালো লাগে না, তো এই জন্য ওরে বাইন্দা রাখতাছি। কি লেগে বাইন্দা রাখতাছি জানেন? অনেক পাজি হইয়া গেছে। ছাড়া থাকলে মায়ের মনে করেন প্রচুর পরিমাণ গুতায়। এই যে মারে কিভাবে গুতান গুতায় দেখেন, হেও কি এই ঠ্যাং ডিবারায় গুতায়, ঠ্যাং ডিবারায় গুতাইলে কি পয়রা যাইব না বলেন? তো এই যে আমি দুটা থাবর দিতেছি, আমার থাবরে আর কাজ হয় না, আর বেশি করে গুতায় আবার। আর দেখেও যায় দেখেন লাফায় লাফায় ওই জায়গায় যাইতেছে, আবার তাকায় রয়েছে মারি যে খাবার বলতেছে এই যে তোমার কিন্তু মারুম। তো এই জন্য মনে করেন যে খাড়াইয়া তাকায় রয়েছে, শাসন করতেছি দেখা। তো যাই হোক, কথা মানে না, ফিরে আবার ঘুরে আবার ওই যে মার পাটা বাড়ায় গুতা দিতে আছে। এমন করলে ভাল লাগে কোন? যদি মা ঠাস করে পড়া যায় আর কিছু পায় না, মায়ের খালি গুতায়। তো যাই হোক,
এই জন্যই আর কি বাইন্দা রাখছি। তো বাইন্দা রাখলে কি হইব, বাছুরটা আসলে মানে অনেক পাজি। দেখেন এই যে মার গলা তল দিয়া তারপর দেখেন কিভাবে তাকায় রয়েছে, দেখছেন কিভাবে তাকায় রয়েছে। আর নিচ দিয়া মাথা দিয়া, মানে গলার নিচ দিয়া মাথা দিয়া হে এরপর দেখতাছে, মানে আমি তো আবার ওরে রাগ দিতাছি, তো এটা এমন করো না এমন করো না, সে আবার দেখতাছে যে কে এমন করতাছে আমার লাগে, আমি আমার মারে গুতাই, অগো সমস্যাটা কি, মানে তারপরও মনে করেন এটা করব। তারপরে মনে করেন যে এই জন্যই ওরে ওরে ওই জায়গায় নিয়ে তারপরে বাইন্দা রাখছি। মানে ইয়া করি কোনো কিছুতে কোনো কিছু না, কোনো কিছুই মানবো না। তারপরে যে বাইন্দা রাখছি, পরে ওর মা মনে করেন আদর করতেছে। আসলে মা মাই হয়, মার কোনো তুলনাই হয় না, ঠিক না? তো এই যে মার এত গুতান গুতাইলো, তারপরও মনে করেন এই যে বাছুরটারে দেখেন কি পরিমাণ আদর করতেছে, চারটা চারটা পরিষ্কার করে দিতেছে, চুলকাইতেছে, হুন্দা ইয়া করে দিতেছে মা। যদি মনে করেন যে ওর বাছুরটারে আর কি বাচ্চাটারে মনে করেন যদি মানে আমি একটু বাইরে নিয়ে যদি একটু গোসল টোসল করাই, বিশ্বাস করেন আর না করেন, মানে একটা নজর চোখের আড়াল হইতে পারবো না, ঠিক আছে? তাইলে মনে করেন ওরা যদি ঘাসও দিই সেটাও খাইব না, আর এই যে যদি ফ্যান ট্যান দেই ওগুলোও খাইব না, মানে এরকম করে বাচ্চার লাগিয়া কি পরিমাণ মায়া, বুঝছেন? সবাই ভালো থাকবে।